আসসালামু আলাইকুম। জন্মনিয়ন্ত্রণ পিল নিয়ে আগের ভিডিওটাতে কয়েকটা পিলের কথা বলেছিলাম, যে পিলগুলো সেকেন্ড এবং থার্ড জেনারেশন পিল এবং যেগুলোর কিছু সাইড ইফেক্ট আছে, লাইক সেই পিলগুলো থেকে কারো কারোর মধ্যে ব্রণের সমস্যা হতে পারে, স্কিন অয়েলি হয়ে যেতে পারে, হাতে পায়ে পানি আসতে পারে কিংবা কারো ওজন বেড়ে যায়। আগের জেনারেশনের পিলগুলোর এই ধরনের সাইড ইফেক্ট যাদের মধ্যে হয় তাদের জন্য ফোর্থ জেনারেশন বা নতুন জেনারেশন এক ধরনের ওরাল পিল আছে, সেটা নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। কথা বলবো Novelon Lite twenty eight, Eliza, Smartpill, Valentino, Rose and Gold এই ধরনের কিছু নতুন জেনারেশনের পিল নিয়ে। পিলগুলো নেওয়ার নিয়ম কি, এগুলোর কি কি ধরনের সুবিধা আছে এবং কি কি ধরনের সাইড ইফেক্ট হতে পারে। তো চলুন শুরু করা যাক। ফোর্থ জেনারেশনের পিলগুলো আগের জেনারেশনের থেকে কিছুটা আলাদা। যেমন এই প্যাকেটটা খুললেই প্রথমে দেখতে পাবেন চব্বিশটা ট্যাবলেট পিঙ্ক কালার এবং চারটা ট্যাবলেট হোয়াইট কালার। এই চব্বিশটা পিঙ্ক ট্যাবলেট হচ্ছে অ্যাক্টিভ ট্যাবলেট, অর্থাৎ এর মধ্যে হরমোন আছে, এবং চারটা ট্যাবলেট এগুলো ইনঅ্যাক্টিভ, এগুলোর মধ্যে কোনো হরমোন নেই। আগের জেনারেশনের ট্যাবলেটগুলোতে কিন্তু একুশটা ট্যাবলেট ছিল অ্যাক্টিভ এবং সাতটা ট্যাবলেট ছিল ইনঅ্যাক্টিভ ফর্মে। তো এই নতুন জেনারেশনের ট্যাবলেটটার খাওয়ার নিয়ম কি? পিঙ্ক ট্যাবলেটটা শুরু করতে হবে আপনার মাসিকের প্রথম দিন ডে ওয়ান থেকে এবং ডেইলি একেবারে সেম একটা টাইমে আপনারা নেয়ার চেষ্টা করবেন। এভাবে কন্টিনিউ করবেন টোয়েন্টি ফোর ডেজ। এর পরের দিন থেকে অর্থাৎ ডে টোয়েন্টি ফাইভ থেকে ডে টোয়েন্টি এইট পর্যন্ত এই চারটা হোয়াইট ট্যাবলেট নিতে হবে। ইউজুয়ালি পিরিয়ড বা মাসিক শুরু হবে এই যে দিনগুলোতে সাদা ট্যাবলেটটা নিচ্ছেন। এখন আপনার মাসিক শুরু হোক বা না হোক আপনি কিন্তু এই ট্যাবলেটগুলো কন্টিনিউ করে যাবেন। প্রত্যেকটা পরবর্তী প্যাকেট খুলবেন যখন আগের প্যাকেটের ট্যাবলেটগুলো সম্পূর্ণ শেষ হয়েছে। আপনারা চাইলে মাসিকের দ্বিতীয় থেকে পঞ্চম দিনের মধ্যেও এই ট্যাবলেটটা স্টার্ট করতে পারেন, তবে সেই ক্ষেত্রে এই ট্যাবলেটগুলো নেয়ার পাশাপাশি অ্যাডিশনালি সহবাসের সময় আপনাকে আগামী সাত দিন কন্ডম ব্যবহার করতে হবে। এখন একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যারা প্রিভিয়াস জেনারেশনের পিলগুলো অলরেডি নিচ্ছিলেন, এখন সেখান থেকে সুইচ করে এই নতুন জেনারেশনের ট্যাবলেটগুলো নিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে নিয়মটা কিন্তু একটু অন্যরকম। যেমন কেউ যদি আগের জেনারেশনের পিলগুলো নেন, তার যে অ্যাক্টিভ ট্যাবলেটগুলো আছে, অর্থাৎ আগের জেনারেশনের একুশ নম্বর যে ট্যাবলেটটা, এটার পর কিন্তু আপনারা আর লাল ট্যাবলেটটা নেবেন না, বরং ওই লাল ট্যাবলেটগুলো বাদ দিয়ে বাইশতম দিন থেকে কিন্তু আপনাকে এই নতুন জেনারেশনের ফার্স্ট ট্যাবলেটটা নিতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যদি কোনো কারণে আপনারা মাসিকটা একটু দেরিতে চাচ্ছেন, কয়েকদিন পরে বা কয়েক সপ্তাহ পরে আপনি মাসিক চাচ্ছেন, সেটাও কিন্তু সম্ভব। সেই ক্ষেত্রে যেটা করবেন, এই যে নতুন জেনারেশনের ট্যাবলেটগুলো আছে এগুলোর চব্বিশতম যে ট্যাবলেটটা, এটা খাওয়ার পরে আপনারা পরবর্তী চারটা সাদা ট্যাবলেট না খেয়ে নতুন আরেকটা প্যাকেট খুলে সেটার প্রথম ট্যাবলেটটা খাওয়া শুরু করবেন। এভাবে যতদিন আপনারা মাসিক চান না ততদিন ঠিক এই নিয়মে কন্টিনিউ করতে হবে। আগেই বলেছিলাম প্রিভিয়াস জেনারেশনের যেগুলো ওরাল পিল আছে সেগুলোর বেশ কিছু সাইড ইফেক্ট কিন্তু এই নতুন জেনারেশনের ট্যাবলেটগুলোর মধ্যে নেই, কিন্তু তার মানে কিন্তু এই না যে এই ট্যাবলেটে কোনো ধরনেরই সাইড ইফেক্ট নেই। তো এখন এই নতুন জেনারেশনের ট্যাবলেটগুলোর সাইড ইফেক্ট কী কী হতে পারে? এই নতুন জেনারেশনের ট্যাবলেটগুলোরও কিন্তু কিছু কিছু সাইড এফেক্ট আছে, যেমন বমি বমি ভাব হওয়া, বমি হওয়া, স্তনে ব্যথা হওয়া, কিংবা দুই মাসিকের মাঝামাঝি সময় হালকা ব্লিডিং হতে পারে, যেটাকে ব্রেক থ্রু ব্লিডিং বলে। এরকম কিছু কিছু side effect mild to moderate ফর্মে আপনাদের আসতে পারে। তবে দুই তিন মাস ধরে যদি আপনারা রেগুলার এটা ইউজ করেন সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার শরীরের সাথে ধীরে ধীরে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং এই সাইড এফেক্টগুলো কমে যাবে। কিন্তু যদি দুই তিন মাস পরেও আপনার এই সাইড এফেক্টগুলো আরও তীব্র হয়, প্লাস এর সাথে যদি আরও কিছু অ্যালার্মিং সাইন বা সিমটম আপনার মধ্যে আসে, যেমন আপনার যদি প্রচণ্ড পায়ে ব্যথা হয় কিংবা প্রচণ্ড মাথা ব্যথা হয়, আপনার চোখের দৃষ্টিশক্তিতে সমস্যা হয়, আপনার চেস্ট পেইন হচ্ছে, এই ধরনের অ্যালার্মিং সাইন যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ইমিডিয়েটলি ডক্টর দেখাতে হবে। আর চার ধরনের কন্ডিশন আছে, যদি আপনার মধ্যে এই চার ধরনের কন্ডিশন থাকে তাহলে কিন্তু এই ট্যাবলেটটা নেওয়া একদমই নিষেধ। যদি আপনার প্রিভিয়াসলি ব্লাড ক্লট বা থ্রোম্বোএম্বোলিজমের কোনো হিস্ট্রি থাকে, যদি আপনার প্রিভিয়াসলি হার্ট অ্যাটাকের কোনো হিস্ট্রি থাকে, যদি আপনার লিভার ডিজিজ থাকে, অথবা আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, এই কয়েক ধরনের ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা একদমই কন্ট্রাইন্ডিকেটেড। আপনাদের মধ্যে কেউ যদি এই নিউ জেনারেশন ওরাল পিলগুলো ব্যবহার করে থাকেন, আপনাদের অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করবেন। আর ভবিষ্যতে এই বিষয়ে আরও কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।